Hello everyone, আসসালামু আলাইকুম। This is Shudha from Rizvy Jewellers. দেখতেই পাচ্ছেন আমার থেকে বড় একটা সেট, তাও আবার দুবাই গোল্ড এটা, এবং এগুলো কিন্তু ব্রাইডাল সেট এবং এত সুন্দর এত সুন্দর যে আপনাদের সামনে না নিয়ে এসে আমি পারলাম না, এত বিউটিফুল। আর দুবাইয়ের গোল্ড সম্পর্কে তো জানেন, this is 21 carat এবং এটা খুব সুন্দর, উপরের পার্টটা কিন্তু একদম রোজ অ্যান্ড 3D একটা স্টাইলে করা আছে। আর ইয়াররিংস পাচ্ছেন, আপনারা চাইলে অর্ডার করলে আমরা ফুল সেট এনে দিতে পারবো। তো এটা কত গ্রামস আছে?
এটা হচ্ছে 187.65।
187.65 গ্রামস আছে এটার মধ্যে এবং একদম নিউলি অ্যারাইভ। আমরা আপনাদেরকে চেষ্টা করি সব ভিডিওতে নতুন নতুন প্রোডাক্ট দেখানোর, রিপিট যেন না করতে হয়, কারণ আমরা একমাত্র, আমি বলবো একমাত্র জুয়েলারি শপ আমরা, যেটা আপনারা একদম নিউ নিউ কালেকশন এভরিডে পাবেন। সো আপনারা যখন দেখবেন যে এত সুন্দর সুন্দর ওয়াও কালেকশনগুলো পাচ্ছি, আপনারা কেন রিজভী জুয়েলার্স আসবেন না বলেন? এগুলো ব্রাইডাল কালেকশন এবং সম্পূর্ণ দুবাই গোল্ড। এখানে রোজটা দেখেছেন কি পরিমাণের সুন্দর এবং কিন্তু সুন্দর ইয়াররিংস পেয়ে যাচ্ছেন সঙ্গে। এটাই কত গ্রামস আছে?
এটা হচ্ছে 136.29।
এটাতে 136.2 গ্রামস আছে। আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমেও বুক করতে পারেন। যেহেতু গোল্ডের প্রাইসটা আপ ডাউন হয়, আমরা বুকিং মানিটা নেই না বা বুকিং মানি বলি না। আপনি চাইলে বুক করে রাখতে পারেন, মানে পারফেক্ট কোনো প্রাইস বলে থাকি না আমরা, আপ ডাউনের উপর ডিপেন্ড করে। বাট আপনারা চাইলে আমাদের সব আউটলেটেই কিন্তু এই টাইপের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যমুনা থেকে শুরু করে নিউ মার্কেট, বসুন্ধরা সিটি, সব জায়গায় পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন কি রাজকীয় এবং কি পরিমাণের সুন্দর ব্রাইডাল কালেকশন। আমার তো এই পোর্শনটাই খুবই ভালো লাগে। এবং এটার মধ্যেও কিন্তু তিনটা কালার ইউজ করা হয়েছে, রোজ গোল্ড, রোডিয়াম এবং গোল্ড। খুব সুন্দর এই পোর্শনটা, অনেক বিউটিফুল। এখানে আবার একটা সুন্দর করে ডিজাইন করে দিয়েছে, পুরো বউ বউ একটা ব্যাপার করে দিয়েছে। ইয়াররিংটা দেখিয়ে দিই আপনাদেরকে, অসম্ভব কিউট এবং অসম্ভব সুন্দর। এটা কত গ্রামস আছে?
এটা হচ্ছে 200 গ্রাম।
এটাতে 200, বরাবর 200 গ্রামস আছে। খুবই ওয়ান্ডারফুল একটা কালেকশন দেখলাম। আরো আছে কালেকশন।
ইনবক্স করতে হবে
সো এইটা হচ্ছে আমাদের ওয়াও একটা কালেকশন, যেটা কিনা আমরা চোকারের মতন একটা সেট পাচ্ছি, আবার সীতা টাইপেরও একটা সেট পাচ্ছি। এবং এটার সঙ্গে, ও এটা দুটা, ওকে, সো হ্যাঁ এটা দুইটা, এখানে একটা এটার সঙ্গে এটা এন্ড এটার সঙ্গে এই ইয়াররিংসটা, ঠিক আছে? আপনি চাইলে পুরো এটাও নিতে পারেন। আমার কিন্তু এই পুরোটাও কিন্তু খারাপ লাগছে না দেখতে। সো এইটার ব্যাপারটা আমি একটু দেখাই দিই। তিনটা কালার যেহেতু আছে এখানে, রোডিয়াম, রোজ গোল্ড, গোল্ড, খুব সুন্দর, খুব সুন্দর। এরকম ইউনিক ডিজাইন পারচেজ করতে হলে একমাত্র রিজভী জুয়েলার্সই আসতে হবে। নেক্সট আছে, আমরা হচ্ছে নেক্সট আরেকটায় চলে যাচ্ছি।
ওকে, এটা ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন। এটা অনেক আনকমন, আমি আগে এই টাইপের কালেকশন দেখিনি বলতে গেলে হয়। 21 ক্যারেটের মধ্যে এত সুন্দর দুবাই গোল্ড পাওয়াটা কিন্তু এখন সব জায়গায় দেখা যায় গোল্ড পাবেন কিন্তু পিওর পাবেন না। এই দেখেন তিনটা সুন্দর একটা রোজ গোল্ড, গোল্ড রোডিয়াম দিয়ে ডিজাইন করে এখানে ট্যাসেলের মতো করে দিয়েছে। So unique, so unique. আমি আর একটু ক্লোজ দেখাই, সো ইউনিক, খুব সুন্দর। কত বললেন এটার গ্রাম? ভুলে গেছেন এটা কত ওজন বলছিলেন?
এটা 136 গ্রাম।
136 গ্রামস ছিল এটা, ঠিক আছে? অসম্ভব, মানে অসম্ভব সুন্দর, আমার এটা খুব ভালো লেগেছে দেখতে। অ্যান্ড দেখানো হয়েছে। সো এটারও ইয়াররিংসটা দেখে খুব সুন্দর একটা ইয়াররিংস পেয়ে যাচ্ছে। এইটা কি? ও ওয়াও, এটা কি একটা ওয়াও, পুরা মানে একটা ইজিপশিয়ান দুবাইয়ের মধ্যে ভাইবস পাওয়া যাচ্ছে। এই জিনিসটা দেখে আমার মনে হয়েছে কি এটা একটা গোল্ড, এটা একটা গোল্ড। এইটা একটা ভালো বুদ্ধি, পরবেন একটা গোল্ড কিন্তু মানুষ মনে করবে দুইটা সেট পরেছেন। ঠিক এটা কিন্তু একটা সেট, আর সেটটা দেখেন কি পরিমাণের সুন্দর, লোভনীয় একটা সেট। মন চাচ্ছে এখনই পারচেস করি, এখনই বিয়ে করি, এখনই পরে ফেলি, এরকম একটা সেট। এটার কত গ্রামস আছে?
এটা 152.50।
152.50 গ্রামস আছে এটার মধ্যে। আপনারা এটার ইয়াররিংসটা দেখে নিন, কি কিউট আর কি সুন্দর, পুরো ম্যাচিং অবশ্যই একটা সেট এটা, এবং ব্রাইডাল সেট যা দেখালাম আমি আপনাদেরকে। নেক্সটে আছে আরেকটাই লাস্ট দেখিয়ে দিই আপনাদেরকে।
হট কেক আজকে আসছে।
এটা একটা হট কেক আজকে এসেছে। ওয়াও, একটা হট কেক পুরা wow. This is a pookie design, a cute bow along with a beautiful hanging টাইপের, সুন্দর, এটা অনেক সুন্দর। এটা পরলে আর অন্য কিছু করতেই হবে না। এটা গ্রাম
এটা আছে 217.26,
217.26 গ্রামস আছে।
217.26।
ওয়াও ওয়াও আর ওয়াও। আমি কিন্তু এখন ভিডিওটা করছি আপনাদেরকে বসুন্ধরা সিটি শপিং মল থেকে। আপনারা চাইলে এই কালেকশনগুলো সেম এখানেই পেয়ে যাবেন। আমি লাস্ট একটা সেট দেখিয়ে শেষ করে দিতে চাই। এইটা দেখিয়ে দিই আপনাদেরকে, কি সুন্দর না ডিজাইনটা, অসম্ভব প্রিটি কিন্তু। দুবাই গোল্ড 21 ক্যারেটের মধ্যে। আপনারা চাইলে যমুনা ফিউচার পার্কে আমাদের ডায়মন্ডের শপ আছে, ওখানেও ভিজিট করতে পারছেন। বাট এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, অনেক সুন্দর, রাইট? এটার গ্রাম
এটা হচ্ছে 172.71।
172.71 গ্রামস পেয়ে যাচ্ছে এইটা। So thank you everyone for watching. আপনারা যেটা করতে পারেন, জলদি জলদি আমাদের আউটলেটে এসে একদম পারচেজ করে ফেলতে পারছেন। আল্লাহ হাফেজ সবাইকে।